আমাদের ছেলেরা বিয়ে শাদী করে অনেক মেয়েদের মারধর করে, চোখের সামনে দেখি। কারণ আমার মাকেই তো আমার বাবা বিয়ে করে ছাইড়া চলে গেছিলো। পরে আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা আমার নাম্বারটা পেয়ে যাবেন। কালো হোক কিংবা সুন্দর হোক, যে কোনোই হোক মানুষ, কিংবা বয়স্ক হোক, আমি সেইগুলো দেখতে চাই না। আমি চাই একটা ভালো মনের মানুষ।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পল্লীতে। এখানে সুন্দর একটা বেদে আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি?
মিম।
নাম কি?
মিম।
মিম আপু, ভালো আছেন আপনি?
আছি কোনো রকম।
কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত। বয়স কত চলে আপনার?
আঠারো।
আঠারো বছর। তা আপনার কে কে আছে বর্তমানে?
আমার মা আছে, বাবা আছে, দুইটা ভাই বোন আছে।
মা আছে, বাবা আছে, দুটো ভাই বোন আছে।
হুম।
তা তা এই বয়সে তো আপনি বিয়ের প্রস্তাব পান নাই আপনাদের সম্প্রদায় থেকে?
অনেক পাইছি।
হ্যাঁ, অনেক পাইছেন।
হ্যাঁ,
তা বিয়ে বসেন নাই কেন?
কারণ আমাদের ছেলেদের তো কালচারটা ভালো না। কারণ আমাদের ছেলেরা দুইটা তিনটা বিয়ে করে, ওগুলো পছন্দ হয় না, বুঝছেন?
দুইটা তিনটা বিয়ে করে আর কি কি সমস্যা আপনাদের ছেলেদের?
হুম। আমাদের ছেলেরা বিয়ে শাদী করে অনেক মেয়েদের মারধর করে, চোখের সামনে দেখি। কারণ আমার মাকেই তো আমার বাবা বিয়ে করে ছাইড়া চলে গেছিলো, পরে আবার আসে। অনেক খারাপই যাচ্ছে আমাদের সংসারের পরিস্থিতি।
হ্যাঁ, তারপর তা এখন আপনাদের সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করবেন না, তা এখন কোন সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন?
আমি চাই একটা গৃহস্থ ছেলে, যদি ভালো ছেলে যদি পাই তাকে বিয়ে শাদী করব।
গৃহস্থ ছেলেকে কেন হঠাৎ বিয়ে করতে চাচ্ছেন?
কারণ আমাদের ছেলেরা তো দুইটা তিনটা বিয়ে করে, এর জন্য আর কি একটা গৃহস্থ ছেলে পাইলে বিয়ে শাদী করবো। কারণ আমাদের বেদে ছেলেদের মতন তার গৃহস্থ ছেলেরা বিয়ে শাদী দুইটা তিনটা করে না।
এই জন্য।
হ্যাঁ, এই জন্য।
তা আপনাদের যে কালচার, বেদে সম্প্রদায়ের যে কালচার, আমাদের গৃহস্থর কালচার, এগুলো কি মানানসই করতে পারবেন?
হ্যাঁ, মানানসই করতে পারবো।
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
কি কি রান্না করতে পারেন?
ধর খাবার খাবার জাতীয় যতটি খাবার আছে সবই রান্না করতে পারি।
সব কিছু রান্না করতে পারেন।
হ্যাঁ।
তার সব কিছু রান্না করতে তা বাংলাদেশে অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে। আপনি কোন ছেলেকে চাচ্ছেন আপু?
আমি চাই একটা প্রবাসী ছেলে।
তা প্রবাসী ছেলেকে হঠাৎ চাচ্ছেন কেন আপনি? কারণটা কি?
কারণ প্রবাসী ছেলেরা দূরে থাকে, দূরে থেকে ফোন করে বউদের আদর যত্ন করে, ভালো রাখে, ভালো রাখতে পারে।
এই জন্য, কারণ এইটাই।
হুম।
আচ্ছা, তা আপনি বয়সটা কেমন চাচ্ছেন ছেলের?
বয়স যেরকমই হোক না কেন, চেহারা যেরকমই হোক না কেন, যদি একটা ভালো ছেলে পাই মনের মতন, তাহলে তাকে বিয়ে শাদী করব।
মনের মতো ছেলেবেলা তাকেই আপনি বিয়ে করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার সাথে যোগাযোগ করবে কিসের মাধ্যমে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে?
হ্যাঁ,
কি প্রেম করে বিয়ে করবেন?
ধরেন প্রেম তো এখন মানুষে অনেকেই করে, তাই না? আমি প্রেম করতে চাই না, আমি চাই একটা ভালো ছেলে পেলে আমার তার যদি পছন্দ হয় তাহলে আমি দেখে, আমার যদি পছন্দ হয় তাকে আমি বিয়ে করতে চাই সরাসরি।
সরাসরি বিয়ে করবেন?
হ্যাঁ, সরাসরি বিয়ে করব।
সরাসরি বিয়ে করবেন। ধরেন আপনাকে একটা ছেলে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, আপনার ফ্যামিলি সবাই রাজি আছে, ছেলের ফ্যামিলিকেও রাজি না, তখন কি করবেন আপনি?
হ্যাঁ। ছেলের ফ্যামিলি যদি রাজি না থাকে, ছেলে যদি রাজি থাকে, তাহলে পালা যে বিয়ে করব, পরবর্তীতে রাজি অবশ্যই হবে যদি বিয়ে শাদী যদি করি।
পালায় যা বিয়ে করবেন।
হ্যাঁ,
তো পালায় যা বিয়ে করলেন, ছয় মাস এক বছর সংসার করার পরে আপনাকে ছেড়ে দিল, তখন আপনি কি করবেন?
সেটা আমার ভাগ্য ভাই, সেটার পেছনে তার কারোর হাত নেই।
সেটা করে কিছু নেই। স্বামীকে কেমন ভালোবাসবেন আপনি আপু?
স্বামীকে একটা স্ত্রী যতটা ভালোবাসা এটা উচিত ততটাই ভালোবাসবো।
ততটাই ভালোবাসবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামীর মা বাবা আছে, ভাই বোন আছে, তাদেরকে কেমন চোখে দেখবেন আপনি?
আমার নিজে যেরকম মা বাবা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের আত্মীয় স্বজন সব করে সবাই এইভাবে ভালোবাসবো।
এইভাবেই ভালোবাসবেন।
হুম।
আচ্ছা, নামটা কি যেন বললেন আপনি?
মিম।
মিম আপু। বর্তমানে বাসায় আপনি কি করেন?
বাসায় আমি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি আমি।
কিসের কাজ করেন? বাসা বাড়ির কাজ বলতে কি কি কাজ করেন?
ধরেন রান্না বান্না সহতে কাপড় চোপড় কাচা, তারপরে হচ্ছে থাল বাসন মাজা, ঘর দোর মোছা, এগুলো ইত্যাদি যেগুলো কাজ আছে সবই করি আমি।
সবই করেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো যে মানুষের বাসায় কাজ করেন, মানুষের বাসায় কাজ করলে আজে বাজে কথাবার্তা, হাত ধরে টানাটানি করা, এগুলো করে না?
হ্যাঁ, করে তো, অনেকেই তো অনেক কথা বলে যে কাজ একটু যদি ত্রুটি হয় নিজের বাসার মতো না, তখন পরের বাসায় কাজ করে অনেক কথাবার্তা শুনতে হয়,
হ্যাঁ, তারপরে
অনেক গালিগালাজ করে, কত সময় মারধর করে যদি একটু ভুল কিছু হয়।
অনেকে কুপ্রস্তাব দেয় না,
হ্যাঁ, কুপ্রস্তাব দেয়, কিন্তু সেটা তো মানি না আমি।
সেটা মানে না, তখন কিভাবে তাদের কাছ থেকে ছুটে চলে আসেন?
না, তাদের কাছ থেকে ছুটে চলে আসি, তাদের বুঝের মাধ্যমে বুঝাই যে এগুলো করা ভালো না, কারণ আমি একটা মেয়ে, আপনি একটা ছেলে, ওগুলো করা তো ভালো না। কারণ সমাজ বলতে একটা কথা আছে, আমার নিজেরও সমাজ আছে, আপনাদেরও সমাজ আছে, এরকম কথা অনেক মানুষই বলে ভাই।
এইভাবে চলে আসেন। আচ্ছা আপু, তা আপনাদের কিছু ভাষা আমাদেরকে দর্শকদেরকে শোনান তো, কিছু ভাষা, কিছু কথাবার্তা,
এই যে আমাদের ভাষার মধ্যে যে খা, তারপরে হয়েছে কি করিস, কনে থাকিস, মানে এগুলো আর কি আমাদের ভাষা।
এইগুলোই।
হ্যাঁ।
তা আপনাদের স্বামীকে যে স্বামীকে যে হচ্ছে তুই বলে ব্যবহার করেন, এগুলো কেন?
হ্যাঁ, তুই বলে আমাদের,
হ্যাঁ, তুই করে।
তুই করে বললে আমাদের সম্পর্কে মনে করে যে খুব কাছের মানুষ, এর জন্য তুই করে বলে। আবার আপনাদের জাতির সাথে কথাবার্তা বললে আপনি বলে করে, এটাই আর কি।
আচ্ছা, তা আপনার ইসলামী শরীয় মোতাবেক তো স্বামী মানে মা বাবার মা বাবার পরে হচ্ছে স্বামীর স্থান, তাই না?
হ্যাঁ,
তা স্বামীরা তুই করে এগুলো ভাষা আপনারা চেঞ্জ করতে পারেন না?
ভাষা চেঞ্জ করতে পারি, কিন্তু আমাদের যেটা কালচার পরিবেশ ওইভাবেই তো সবাই চলে আসছে, তা না? তো ওইভাবেই আমাদের ডাকা করে ডাকে আর কি।
এইভাবেই ডাকে।
হুম।
তা এগুলো আপনারা পরিবর্তন করতে পারেন না? আমি সেটা বলছি।
হ্যাঁ, পরিবর্তন অবশ্যই তো করতে পারি, মানুষে চাইলে কি না পারে, সবকিছুই পারে। আর শুধু তো ভাষা।
সবকিছু পারে, শুধু ভাষা। তা আপনাদের যে জাতি ব্যবস্থা, সিঙ্গা লাগানো, পোকা ফালানো, এগুলো করেন না?
না, এগুলো কখনো করি নাই আমি।
এগুলো কখনো করেন নাই?
না, করি নাই, না।
কখনো শেখেন নাই?
না, শিখি নাই।
কেন শেখেন নাই?
কারণ এগুলো করতে গেলে জায়গায় জায়গায় যাইতে হয়। আমি তো একটা মেয়ে হয়ে আর অত দেশ দুনিয়া ঘুরতে পারি না, এর জন্য আর কি ওই কাজটা আমি শিখি নাই।
এই জন্য এই কাজটা আপনি শেখেন নাই।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনি দর্শক মিডিয়ার সামনে কি জন্য আসছেন?
মিডিয়ার সামনে আইছি যে একটা ভালো যদি ছেলে পাই তাকে বিয়ে শাদী করবো, কিংবা আমাকে কেউ যদি সাহায্য সহযোগিতা করে, নিজের বোন হিসাবে হোক কিংবা যে কোনো হিসাবে হোক, আমাকে যদি সাহায্য সহযোগিতা করে, কেউ যদি খারাপ প্রস্তাব না দেয়, এর জন্য আইছি মিডিয়ার সামনে।
এই জন্য আসছেন।
হুম।
আপনি কি সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজ জানি।
কি কি কাজ জানেন?
আমি মনে করো সেলাই মেশিনের সবই কাজ জানি। আমি একটা বাসায় কাজ যখন শিখতে চাইতাম, আমার বাবা যখন আসছিল তখন আমি একটা বাসায় কাজ শিখতাম আমি।
কাজ শিখতেন?
হ্যাঁ, মাসে সেখানে এক হাজার টাকা দিত আমারে।
তা আপনি কি আপনি কি সেলাই মেশিন আছেন?
না, আমার সেলাই মেশিন নাই।
তা আপনি দর্শকদের কাছে কি চাচ্ছেন বলেন সেলাই মেশিন সম্পর্কে?
দর্শক দর্শকরা যদি আমাকে যদি একটা সেলাই মেশিন কেনার যদি টাকা দেয়, সাহায্য সহযোগিতা যদি করে, তাহলে খুব ভালো হবে। কারণ আমাকে সাহায্য সহযোগিতা কেউ যদি সাহায্য সহযোগিতা করে দর্শকের, তাহলে আমি চাই তাদের সাহায্য সহযোগিতা ভালো মতন যদি করে আমাকে যদি, তাহলে ভালো হবে।
হ্যাঁ, তারপরে?
যদি ভালো পরিবেশে যদি সাহায্য সহযোগিতা করে, আমি নেব সেই সাহায্য সহযোগিতা। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা আমার নাম্বারটা পেয়ে যাবেন। কালো হোক কিংবা সুন্দর হোক, যে কোনোই হোক মানুষ, কিংবা বয়স্ক হোক, আমি সেইগুলো দেখতে চাই না। আমি চাই একটা ভালো মনের মানুষ।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।